আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আসলাম আরেকটি সেবা নিয়ে। বাংলাদেশ থেকে যারা ড্রাইভিং ভিসায় সৌদি আরব আসতে চান আমার মাধ্যমে আসতে পারবেন। আপনারা সৌদি আরব আগে করে গেছেন, যদি এরকম পুরান ব্যক্তি আসতে চান বা নতুন কেউ আসতে চান, আপনি শুধু গাড়ি চালাতে পারেন, আপনার গাড়ি চালানোর দক্ষ আছে এবং মোটর সাইকেল যারা হুন্ডা চালাতে পারেন তারাই আসতে আমার মাধ্যমে আসতে পারবেন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেবো আপনাদেরকে আমি কি সেবাটা দিব। সৌদি আরবে বর্তমানে কিন্তু অনেকেই বলেন সৌদির পরিস্থিতি ভালো না, তবে আপনি যদি কাজ জানেন তাহলে আপনার জন্য কাজের অভাব নাই। পঁচিশ থেকে পঁয়ত্রিশ যদি আপনার বয়সে আপনি যে কোনো কোম্পানিতে চাকরি করতে পারবেন এবং সম্মানের সহিত ভালো বেতনে চাকরি করতে পারবেন। আমি যেহেতু আপনাদেরকে নিয়ে আসবো, আপনাদের গাইডলাইন সম্পূর্ণ আমি দিব। আপনাদের চাকরি, আপনাদের কাজ, আপনাদের থাকা সম্পূর্ণ গ্যারান্টি আমার থাকবে। আমার মাধ্যমে আসতে পারবেন। আপনারা যারাই আসবেন তাদের আমি কিছু ফেসিলিটি দিব, যেরকম গাড়ি চালাতে পারেন, ড্রাইভিং বাংলাদেশের লাইসেন্স আছে এবং গাড়ি চালাতে পারেন দক্ষ, এবং হুন্ডা যেটাকে মোটরসাইকেল বলে আপনি চালাতে পারেন, তাদের জন্য এই সুযোগটা আজকে আমি দিচ্ছি। আপনি আপনি বাংলাদেশ থেকে যখন সৌদি আরবে আসবেন, এয়ারপোর্ট থেকে আমি আপনাকে রিসিভ করব এবং এবং থাকার ব্যবস্থা আমি করে দিব। এক মাসের আপনার খানা খরচ আমি বহন করব। আসার সাথে সাথে আপনাকে আমি ইকামার নাম্বার উঠাই দিব এবং আপনার আমি সিম কার্ড উঠাই দিব, যেহেতু আপনি বাড়িতে যোগাযোগ করার জন্য আপনাকে এই কাজগুলো আমি করে দিব। এটার জন্য কোনো আমি টাকা পয়সা নিব না, এটি আপনার ভিসার ভিতরেই থাকবে। এরপরে এখানে আসার পরে আপনাকে লাইসেন্স আমি করে দেবো। যে লাইসেন্সটা করতে বাংলাদেশের টাকায় দেড় লক্ষ টাকা খরচ হয়, ওই লাইসেন্স আপনি আমি করে দেবো। লাইসেন্স লাইসেন্স করে দেবো। দেওয়ার পরে যদি আপনি বলেন যে লাইসেন্স পাইলাম, এখন আমাকে একটা গাড়ির আপনার ব্যবস্থা করে দেন, আমি গাড়ির ব্যবস্থা করে দিতে পারবো। আপনি ইচ্ছা করলে বাইরে গাড়ি চালাতে পারবেন। আর যদি বলেন না আমি লাইসেন্স হয়েছে, আমাকে একটা ভালো কোম্পানিতে আপনি কফালা করে দেন, ভালো একটা কোম্পানিতে কফালা করে দিতে পারবো। বেতন আপনার পঁচিশশো থেকে আপনার বাইশশো রিয়াল বেতন পড়বে। এবং যদি বলেন যে না আমি ফুড ডেলিভারিতে কাজ করবো, ফুড ডেলিভারিতে আমি আপনাকে কাজ দিতে পারবো। আপনি মোটরসাইকেল যারা চালান তাদের জন্য এবং যারা কার চালাতে পারেন তাদের জন্য। আর আপনাকে আমি যে কোনো জায়গায় কাজের ব্যবস্থা করে দিতে পারবো। আপনার কাজের এবং থাকা আপনার সম্পূর্ণ দায়িত্ব আমি নিব। আমি ফয়সাল ভাই আছি, আমাকে বিশ্বাস করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। ঢাকাতে আমাদের অফিস আছে। এমন আপনি শিওর হবেন যে আপনি যাবেন, তারাই কিন্তু আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে যে নাম্বারটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে পরে আমাকে ভয়েস দিবেন, নাহলে লিখে দিবেন। দেওয়ার পর আপনি যখন আমার সাথে আপনার কন্ট্যাক্ট হবে, কন্ট্যাক্ট হওয়ার পরে যখন আপনি কনফার্ম হবেন, তখনই কিন্তু আপনি মেডিকেল করার জন্য ঢাকার যে আমার অফিস আছে আমি ঠিকানা দিব, মেডিকেল করবে, মেডিকেল যখন ফিট হবে তখন কিন্তু আপনার সাথে আলোচনা হবে ভিসার দাম কত হইতে পারে, আপনি কিভাবে যাবেন, টাকা কিভাবে দিবেন, কিভাবে দিলে আপনার সুবিধা হবে, সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে কিন্তু আপনার সুযোগ সুবিধা আপনি যেভাবে আমরা এইভাবেই করবো। আমাকে বিশ্বাস করতে পারেন, আমি আপনার দায়িত্ব নেব, আমি আপনাকে কাজ দিব। আপনি যখন এখানে আসবেন আপনার খরচ, আপনার কাজ, আপনার দায়িত্ব সম্পূর্ণ আমার কাছ থেকে আপনি বুঝে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আসতে পারেন, যে আসবেন যার জরুরি সে আমাকে নক দিবেন। আমার যদি ভালো লাগে বা আমার চ্যানেলটা ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে খুশি, আর শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদেরকে একটা অফার দিচ্ছি, অফারটা আপনারা গ্রহণ করুন, ইনশাআল্লাহ ঠকবেন না। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।